আমাদের শেষ হয়নি সুষ্ঠু একটা নির্বাচন আদায় করার জন্য আরো অনেক লড়াই আমাদের সামনে রয়ে গেছে সেখানে কালো টাকা আর পেশি শক্তি আগামীতে যেন আমার ভোটের অধিকার কেড়ে নিতে না পারে এখন থেকে হাত মজবুত করতে হবে বলে দিতে হবে আমরা মানুষ আমরা সাধারণ কোন প্রাণী নই যে তোমাদের টাকার কাছে বিক্রি হব আমরা আর কালো টাকার মালিকদেরকে বরদাস্ত করব না সম্পন্ন মানুষ আগামীতে আমাদের দেশের শাসন ক্ষমতায় দেখতে চায় আমরা কথা দিচ্ছি আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় আল্লাহ তালার ইচ্ছায় যদি এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদের হাতে আসে ইনশাল্লাহ আমরা দেশের মালিক হব না আমরা কসমকে বলছি আমরা দেশের সেবক হব ইনশাআল্লাহ সেদিন যদি জনগণের সেবা করতে পারি যদি সেদিন জনগণের প্রয়োজনে তাদের তাদেরটাকে সাড়া দিতে পারি তাহলে আমরা আমাদের জীবনকে সার্থক মনে করব এমন একটি বাংলাদেশ গড়ার প্রত্যাশায় সকলকে পাশে চাই সকলকে সাথে চাই সকলকে বুকের ভিতরে চাই এবং জনগণের বুকের ভিতরে আমাদের জন্য একটু দয়া মায়া ভালোবাসার জায়গা চাই আজকে এইদিকে ফুস করে কালকে ওইদিকে মাথা তুলে আলহামদুলিল্লাহ ছাত্র জনতার ঐক্য ইতিমধ্যে যতগুলা ষড়যন্ত্র করা হয়েছে সবগুলাকে আল্লাহর রহমত নিয়ে ব্যক্ত করে দিয়েছে এই জাতি ঐক্যবদ্ধভাবে আগামীরও সমস্ত ষড়যন্ত্র ব্যক্ত করবে ইনশাআল্লাহ